আপনার নাম কি?
আমার নাম কুন্তি রানী রায়।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ইন্টার পরীক্ষা দিচ্ছি, এসএসসি।
আমার নাম নির্মল চরণ সেবক দাস।
তো আপনি কি করেন?
আমি আপাতত পড়াশোনা করতেছি।
শ্লোক কতগুলো আছে এটা তো ঠিক আমার মনে পড়তেছে না।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো জয় জগন্নাথ। আমরা এসেছি ইসকন নীলফামারীতে, যেখানে রথ প্রতিবারের ন্যায় আয়োজন করে ইসকন। তো আমরা এখানে এসে দুটি প্রশ্ন করব, আর এই প্রশ্নে যদি যথাযথ কেউ উত্তর দিতে পারে তাকে আমরা আজকে পুরস্কৃত করব অমৃতের সন্ধানের যে বইটি। তো দেখা যাক, শুরু করা যাক। হরি বল। তো আপনার পরিচয়টা আগে জানি, আপনার নাম কি?
আমার নাম কুন্তি রানী রায়।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ইন্টার পরীক্ষা দিচ্ছি, এসএসসি। হ্যাঁ।
ও হ্যাঁ, তো অবশ্যই আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় কতগুলো শ্লোক রয়েছে আপনি যদি একটু বলতেন।
কতগুলো আছে আমি জানি না।
ও thank you so much, thank you so much. আপনি জানেন। হরি বল। হ্যাঁ, হরে কৃষ্ণ। আমরা আরেকজনকে পেয়েছি, তো জানবো তার পরিচয়। দাদা, আপনার নাম কি?
আমার নাম নির্মল চরণ সেবক দাস।
তো আপনি কি করেন?
আমি আপাতত পড়াশোনা করতেছি।
পড়াশোনা করতেছেন, কোথাও কোনো মন্দিরে রয়েছেন কিনা?
মন্দির বলতে আমি দিনাজপুরেই থাকি, হ্যাঁ, সেখানেই সংযুক্ত আছি আর কি।
ও হরি বল, আপনাকে ভগবান আরও সেবায় নিযুক্ত করুক বেশি বেশি করে। তো আমি দুটি প্রশ্ন আপনাকে বলবো, আর আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে অবশ্যই আমরা পুরস্কৃত করব। তো প্রভু, আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় কতগুলো শ্লোক রয়েছে? প্রথম এটা
কতগুলো শ্লোক? কয়েকশো শ্লোক আছে। এটা তো
শ্রীমদ্ ভগবত গীতায়,
জি জি জি, শ্রীমদ্ ভগবদ্গীতা কয়েকশো শ্লোক আছে।
হ্যাঁ, তবে কতগুলো?
আমার সঠিক এখন মনে নেই, যার জন্য আমি বলতে পারতেছি না।
ও আচ্ছা প্রভু, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো দিদিমণি, আপনার নাম কি?
হরে কৃষ্ণ, আমার নাম বন্যা রায়।
বন্দনা রায়। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 12-এ এই যে এক্সাম দিচ্ছি।
তো এক্সাম দিচ্ছেন, তো ভালো। তো আপনাকে আমি যে দুটি প্রশ্ন করবো আপনি যদি উত্তর দিতে পারেন আপনাকে পুরস্কৃত করা হবে।
হ্যাঁ।
তো আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় কতগুলো শ্লোক রয়েছে যদি আপনি বলতেন? প্রথম এটা প্রশ্ন।
শ্লোক কতগুলো আছে এটা তো ঠিক আমার মনে পড়তেছে না।
সেম, আচ্ছা, মনে নেই। তো ধন্যবাদ দিদিমণি, পারেনি তো। আচ্ছা, ভালো থাকবেন, এক্সাম সুন্দর করে দিন। হরে কৃষ্ণ। কে পেয়েছি, তো জানবো তার পরিচয় আগে। দাদা, আপনার নাম?
আমার নাম সুশীল নিমাই দাস।
সুশীল নিমাই দাস। আপনি কি করেন?
এই তো কৃষিতে।
কৃষিতে। তো আপনাকে আমি দুটি প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তো অবশ্যই আজকে আপনাকে পুরস্কৃত করা হবে। তো আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় কতগুলো শ্লোক রয়েছে একটু যদি বলতেন?
শ্রীমদ্ ভগবদ গীতায় 700 শ্লোক, 18 অধ্যায়।
হ্যাঁ, 700 শ্লোক, 18 অধ্যায়, উনি সুন্দর বলেছেন। তো দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এই 700 শ্লোকের ভিতরে কে কতগুলো শ্লোক বলেছে একটু?
সঠিক জানা নেই, মানে মনে নেই।
হরে কৃষ্ণ। তো আমি অনেক কয়েকজনকে ধরলাম, তো তারা সবাই আর কি 700 শ্লোক বলে, কিন্তু পরবর্তী যে প্রশ্নটি সেটি মিস করে যায়। তো প্রভু ভালো থাকবেন, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমরা আরেকজনকে পেয়েছি, তো তার মধ্যে তার পরিচয়। দাদা আপনার নাম কি?
আমার নাম শ্রী সঞ্জিত চন্দ্র রায়।
রায়। আচ্ছা, আপনাকে আমি দুটি প্রশ্ন করব, আর এই দুটি প্রশ্ন উত্তর দিলে আপনাকে আমরা পুরস্কৃত করব। আপনি প্রস্তুত তো না?
জি।
তো আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় কতগুলো শ্লোক রয়েছে?
700টি শ্লোক রয়েছে।
আচ্ছা, এই 700 শ্লোকের মধ্যে কে কতগুলো শ্লোক বলেছেন?
ধৃতরাষ্ট্র একটি, সঞ্জয় হচ্ছে 40টি, অর্জুন হচ্ছে 85টি, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে 574টি।
হরি বল, উনি সঠিক উত্তর দিয়েছেন দুটাই। তো আমরা ওনাকে অবশ্যই পুরস্কৃত করবো আজকের। তো দাদা, এই জন্য আপনার জন্য এটি।
হরে কৃষ্ণ, হরি বল।
তো উনি পেরেছেন। তো আপনারা অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা পড়ুন, নিজেদের মানব জীবনকে ধন্য করুন। অবশ্যই আপনাদের সন্তানদের, আপনাদের ভাই বোনদের, আপনাদের আত্মীয় স্বজনদের ধর্মীয় বিষয়ে অগ্রাধিকার করাবেন, যাতে করে তারা ধর্মান্তরিত না হয়। হরি বল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।